অনেকেই জানতে চায় যে পবিত্র শবে বরাতের নামাজ কত রাকাত। তো এই শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কোনো দিক নির্দেশনা দেন নাই। তবে নবীজি বলেছেন, যখন শবে বরাত তথা লাইলাতুন নিসফি মিন শাবান তোমাদের সামনে উপস্থিত হয়, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তখন তোমরা ওই রাত্রিতে নফল ইবাদত করো, অর্থাৎ ফাকু অর্থাৎ ফাকুমু লাইলাহা, তোমরা রাত্রি জাগরণ করো, রাত্রিতে কিয়াম করো, নামাজ পড়ো, ওয়াসুমু ইয়াউমাহা, এবং পরের দিন তোমরা রোজা রাখো। তো এখানে কোনো নামাজের রাকাত নির্ধারণ করে দেওয়া নাই এবং বাধ্যতামূলকভাবে বলা নেই। তো এই নামাজটা অন্য অন্য নামাজের মতোই, অন্য অন্য রাতের নফল নামাজের মতোই নফল নামাজের নিয়ত করে যে যতটুকু সম্ভব নফল নামাজ আদায় করবেন। শবে বরাতের বিশেষ কোনো নামাজের কথা হাদিসে নেই, তবে নফল নামাজ আপনি যত ইচ্ছা তত পড়তে পারেন, এতে কোনো সমস্যা নেই। যত পড়বেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই সওয়াব দিবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।